বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ। ম্যাস্টাইটিস আমাদের যেগুলো গরু দুধ উৎপাদন করে বা বেশি দুধ দেয় সেগুলো গরুর সাধারণত আমরা ম্যাস্টাইটিস দেখে থাকি। তো আসুন আজকে আমরা আলোচনা করব ম্যাস্টাইটিস রোগ নিয়ে। তো এই রোগটি হলো দুধ উৎপাদনকারী গরুর স্তনে সংক্রমণ। এটা শুধু দুধ কমিয়ে দেয় না, অনেক সময় পুরো স্তন শুকিয়ে যায়, এমনকি গরু প্রাণ পর্যন্ত ঝুঁকিতে ফেলে। ম্যাস্টাইটিস হচ্ছে গরুর স্তন ব্যাকটেরিয়া সংক্রমণ। যখন ব্যাকটেরিয়া দুধের নালী দিয়ে ভিতরে প্রবেশ করে তখন দুধের প্রদাহগুলো সৃষ্টি হয়, ফলে স্তন ফুলে যায়, গরম লাগে, ব্যথা হয় আর দুধের মান নষ্ট হয়। এবার আমরা জানবো কেন হয় বা কি কারণে হয়। অপরিষ্কার দহন পদ্ধতি, দহনের আগে হাতে বা স্তন পরিষ্কার না করা হয়, অপরিষ্কার দুধের পাত্র বা বালতি, গরু ঘুমানোর বা বসার জায়গা নোংরা ভেজা হলে, অর্থাৎ গোয়াল ঘর ভেজা হলে বা নোংরা হলে, আঘাত লাগা বা স্তনের ফাটল। আমরা অনেক সময় দেখি গরু গাভীর আঘাত লাগে বা ওই বাটগুলো আশ আশ করে ফেটে যায়, এরকম অবস্থা দেখলে আমাদের ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা থেকে যায়। দূষিত পরিবেশ বা মাছি মশা বেশি থাকা, গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, দুধ বেশি জমে থাকলে, সম্পূর্ণ না দহন করলে সংক্রমণ সুযোগ তৈরি হয়। আমরা অনেকে আছি সম্পূর্ণ দুধ দহন না করি, এর কারণে হয়ে থাকে। স্তন ফুলে যায়, গরম লাগে ও ব্যথা করে। দহনের সময় গরু লাথি মারে বা ব্যথায় কাঁপে। দুধের রং পরিবর্তন হয়, কখনো পাতলা, কখনো দানাদার, কখনো হলদেটে বা পানির মতো, কখনো দুধে রক্ত দেখা যায়। গরুর জ্বর আসতে পারে, খাবার অনীহা দেখা যায়। আচ্ছা, আমরা তাৎক্ষণিক ব্যবস্থা করব কীভাবে সেগুলো নিয়ে আলোচনা করা যাক। আক্রান্ত স্থানে দুধ দিনে তিন থেকে চারবার করে বের করে ফেলতে হবে। আক্রান্ত অংশ পরিষ্কার রাখতে হবে। কুসুম গরম পানিতে হালকা ম্যাসেজ করলে উপকার হয়। ঠান্ডা পানির সেক দেওয়া যাবে না, কুসুম কুসুম গরম পানি দেওয়া লাগবে। পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক ইনজেকশন করা যাবে। ম্যাস্টাইটিস বা অন্য ভেট প্রিপারেশন ব্যবহার করা যেতে পারে, সেটা অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের মাধ্যমে। আচ্ছা, আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে একটু আলোচনা করতে পারি। দহনের আগে ও পরে টিট ডিপিং। আচ্ছা, টিট ডিপিংটা নিয়ে আমি আলোচনা করি একটু। সেটা হলো টিট ডিপিং অর্থাৎ আমরা দুধ দহনের আগে দুধের বাটগুলোকে আমরা যদি জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করে নেই বা এটা একটু ম্যাসেজ করে নেই জীবাণুনাশক দিয়ে, তাইলে কিন্তু আমাদের এখানে এই ভাইরাসটা প্রবেশ করবে না। আচ্ছা, দুধের পাত্র সব সময় জীবাণুনাশক মুক্ত রাখতে হবে। আমরা যে যেখানে দুধটা দহন করব এটাও জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করতে হবে। বিছানার জায়গা শুকনো বা পরিষ্কার রাখতে হবে। প্রতিদিন দহনের আগে ও পরে স্থান পরিষ্কার করো।
বা করতে হবে। প্রথমে স্বাস্থ্যবান গরুর দুধ দহন করে পরে আক্রান্ত গরুর দুধ। টিট ডিপিং এর অভ্যাস গড়ে তোলো। নিয়মিত পশু চিকিৎসকের পরামর্শ পরীক্ষা করা। ভালো খাবার ও পুষ্টি খাদ্য দিলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। মেসটাইটিস রোগকে ছোট করে দেখা বা বড় ক্ষতি হবে না এরকম ভাবা যাবে না। এটা সমস্যা অবহেলা পুরো দুধের উৎপাদন নষ্ট করে দিতে পারে। তাই যত পরিচ্ছন্নতা আর ঠিক চিকিৎসাই পারে গরুকে সুস্থ রাখতে। ভালোবাসুন আপনার গরুকে, যতদিন পরিবারের সদস্য মতো আপনার গরু আপনার পাশে থাকে। তো প্রিয় দর্শকবিন্দু, আমার এই ভিডিও করার একটাই কারণ আপনাদেরকে সতর্ক করা। আপনারা পশুকে ভালোবাসেন, আমি একজন চিকিৎসক, আমিও পশুকে ভালোবাসি, তার জন্য এই ভিডিও করা। তো বন্ধুরা, আসুন আমরা গরুকে ভালোবাসি, গরুর যত্ন করি, জীবাণুনাশক ছিটাই গোয়াল ঘরে, এবং যে পাত্রে আমরা দহন করতেছি এই পাত্রটিকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো এবং জীবাণুনাশক দিয়ে এগুলো পরিষ্কার রাখবো। আমার যদি ভিডিও ভালো লাগে আপনাদের অবশ্যই আমার পাশে থাকবেন। আমার কথা ভালো লাগলে আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে যাবেন। এরকম ভাবে পাশে থাকলে ভিডিও বানাতে আরো ভালো লাগবে।